ভারতের লাদাখের আর্য উপত্যকা, কার্গিল থেকে ৭০ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটি। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নারীরা গর্ভবতী হতে স্বামী বা সঙ্গীকে ছেড়ে গ্রামটিতে ছুটে আসেন। কিন্তু কেন? লাদাখের এই দূরবর্তী অঞ্চলটি শুধুই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নয়, এটি একটি প্রাচীন জাতির ইতিহাস আর সংস্কৃতিরও ধারক। এখানে বাস করে ব্রোকপা সম্প্রদায়ের মানুষ, যারা নিজেদেরকে পরিচয় দেয় আর্য জাতির অমল উত্তরাধিকার হিসাবে। ব্রোকপারা নিজেদেরকে বলে মিনারো, যার অর্থ গবাদি পশু নিয়ে ঘুরে বেড়ানো মানুষ। হাজার বছরের পুরনো এই জনগোষ্ঠীটি লাদাখের একমাত্র উপজাতি যারা দাবি করে তারা আলেকজান্ডার the গ্রেটের সেনাদলের উত্তরসূরি। তাদের নীল চোখ, উচ্চতা এবং হালকা ত্বক আজও মনে করিয়ে দেয় তাদের পূর্বপুরুষদের। আর্যদের মধ্যে ব্রোকপা উপজাতির লোকেরা এখনও আছেন এই উপত্যকায়, আর তাদের চাহিদা তুঙ্গে, যেখানে ২,০০০-এর বেশি আর্য উপজাতির মানুষ বাস করে। ব্রোকপাদের ইতিহাস আর গর্ব শুধু তাদের নিজেদের মধ্যেই সীমাবদ্ধ নয়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ইউরোপের নারীরা এদের শুদ্ধ আর্য রক্তের খোঁজে এখানে ছুটে আসেন। তাদের বিশ্বাস, এখানকার পুরুষদের কাছ থেকে সন্তান ধারণ করলে তারা এমন উত্তরাধিকার পাবেন যা সরাসরি আর্য রক্তের সঙ্গে যুক্ত। এ নিয়ে এখানে একটি ব্যবসাও গড়ে উঠেছে। গর্ভবতী হতে টাকা দিতে হয় নারীদেরকে, এমনকি আর্য গোত্রের লোকদের সঙ্গে ছবি তুলতেও দিতে হয় টাকা। ইউরোপের নারীদের বিশ্বাস, এখানকার পুরুষদের সাথে শারীরিক সম্পর্কের মাধ্যমে তারা গর্ভবতী হলে আলেকজান্ডার the গ্রেটের মতো সন্তান জন্ম দেবেন। শীতের কাঁপুনি আর জমে যাওয়া ঠান্ডা থেকে মুক্ত এই উপত্যকায় সর্বত্র ছড়িয়ে আছে আঙুর, আপেল, বার্লিং এবং আখরোটের বাগান। এখানকার মানুষ যেমন রঙিন, তাদের সাজ পোশাকেও তেমনি তাদের প্রাকৃতিক পরিবেশও। লাদাখ অঞ্চল অন্যান্য এলাকার থেকে বেশ কিছুটা নিচুতে অবস্থিত হওয়ার জন্য এখানে শীত অনেকটাই কম। লাদাখের অন্যান্য অঞ্চলের মতো জমে যাওয়া ঠান্ডা নয়। এ কারণে এই উপত্যকাকে চিরবসন্তের গ্রাম বলা হয়। ব্রোকপারা তাদের সামাজিক বিধিনিষেধ আর ঐতিহ্য নিয়ে গর্বিত। তারা নিজেদের সংস্কৃতি এবং জিনগত স্বতন্ত্রতা সংরক্ষণে কঠোর। পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম হওয়ায় এখানে বহু বিবাহের রেওয়াজ আছে। এখন অবশ্য আধুনিক ব্রোকপারা অন্য গোষ্ঠীতেও বিবাহ করছেন, তবে সেক্ষেত্রে তাদের ওই গ্রামে ঠাঁই হয় না। ব্রোকপাদের উৎসব বর্ণনা এবং ব্রোকপা ভাষা উৎসব এই অঞ্চলকে আরও রঙিন করে তোলে। সেই সময়ে পুরো গ্রাম যেন এক স্বর্গীয় জগতে পরিণত হয়। স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকরা আসে এই রঙিন সংস্কৃতি আর ঐতিহ্য দেখতে।
এখানকার পুরুষ ও নারী উভয়েই সাজতে ভালোবাসে। মাথায় ফুল এবং ধাতব গয়না দিয়ে ব্রোকপা উপজাতির সাজ জগৎখ্যাত। ছবির মতো সুন্দর গ্রাম আর টুকটুকে লাল গালের সুন্দর মানুষদের টানে প্রতি বছর বহু দেশীয় আন্তর্জাতিক পর্যটক আসেন এই দুই ব্রোকপা গ্রামে। Bangla Affairs news desk.